শান্তি। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চ এব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবনীকং বৈরং দুর্যোধনস্তথা আচার্যম উপসংগম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্য এতাং পাণ্ডপুত্রাণাম আচার্যম মহতীং চমুং বৈরং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহিষ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ ধৃষ্টকেতু চেকিতানো কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথঃ অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাः নানাশস্ত্রপ্রহরণা সর্বে যুদ্ধবিশারদাः। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তু ইদম এতেষাং বলং ভীমাভিরক্ষিতং। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাः ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। তস্য সংজনয়ং হর্ষং কুরু বৃদ্ধ পিতামহঃ সিংহনাদং নিনাদশ্চ শঙ্খো দধ্মৌ পদাপবান ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণব আনকগমুখাः সহসা এব অভ্যনয়ন্ত সশব্দ তুমুল অভবৎ। ততঃ সুয়তৈর্হয়ক্তে মহতি স্যন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চ এব শঙ্খ দধ্মৌ প্রতন্মতুঃ।
পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয়ঃ পুণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খো ভীমকর্মা বৃকোদরঃ। ওম শান্তি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভগগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথোয়ার্থ জনানমঞ্জরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।